নারী অধিকার নামে বিভিন্ন সময় আমাদের মায়ের জাতির সাথে তামাশা করা হয়। এবারের নারী অধিকার দিবসেও চূড়ান্ত পর্যায়ে একটা তামাশা করা হয়েছে।
এই যে বারবার ধর্ষণের ঘটনা ঘটা, এর পিছনের মৌলিক কারণ হলো দুটা। একটা হলো আমাদের বিচার ব্যবস্থা। এই যে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা আমরা 52 বছর দেখেছি। ইসলাম যে দণ্ডবিধি আমাদেরকে দিয়েছে, হুদুদ ভিত্তিক, কিসাস ভিত্তিক, তাজিরাত ভিত্তিক, 92% মুসলমানের বাংলাদেশে। এর বিপরীত ব্রিটিশের দণ্ডবিধি বাংলাদেশে বাস্তবায়নের চেষ্টা করা হয়েছে 52 বছর, এবং সেই দণ্ডবিধির আলোকে বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে। এই বিচার ব্যবস্থার একটা দিক হলো ইসলামী বিচার ব্যবস্থার একটা মৌলিক মূলনীতি হলো এখানে বিশেষ সুবিধা কেউ লাভ করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দিব। এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জীবন আদর্শ আমরা দেখি, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার নিজের ছেলের উপর তিনি দণ্ডবিধি কি করেছেন, বাস্তবায়ন করেছেন। আর ব্রিটিশের দণ্ডবিধি হলো যারা ক্ষমতায় তাদের নেতাকর্মীরা এমনিতেই পার পেয়ে যায়। এজন্য দেখা যায় যারা ক্ষমতায় আসে তাদের নেতাকর্মীরা ধর্ষণের সেঞ্চুরি পালন করে। তাদেরকে ভোট না দেওয়ার কারণে আমরা দেখেছি সুবর্ণচরে ধর্ষণের ঘটনা ঘটেছে। এজন্য ব্রিটিশের প্রবর্তিত এই বিচার দণ্ডবিধি দিয়ে, এই বিচার ব্যবস্থা দিয়ে আপনি সাময়িক বিচার করবেন, কিন্তু চিরস্থায়ীভাবে আপনি ধর্ষণ, খুন এগুলো বন্ধ করতে পারবেন না। আপনি 1400 বছরের ইতিহাস দেখেন, যখন খিলাফা ছিল, ইসলামী দণ্ডবিধি ছিল, এবং বর্তমানেও পৃথিবীতে যে রাষ্ট্রগুলোতে পরিপূর্ণভাবে ইসলামী খিলাফা নাই, ইমারতে ইসলামে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই, কিন্তু ইসলামের এই বিধানগুলো আছে।
নারী অধিকার নামে বিভিন্ন সময় আমাদের মায়ের জাতির সাথে তামাশা করা হয়। এবারের নারী অধিকার দিবসেও চূড়ান্ত পর্যায়ে একটা তামাশা করা হয়েছে। নারী অধিকার দিবসে যদি সত্যিকার অর্থেই কাউকে পুরস্কৃত করতে হয়, তাহলে সর্বদিক বিবেচনায় কোনো একটা নারীকে পুরস্কৃত করা হতো, কিন্তু কোনো নারীকে পুরস্কৃত না করে ঠিক কি কারণে অদম্য নারী শিরোনাম দিয়ে ট্রান্সজেন্ডার একটা লোককে পুরস্কৃত করা হলো? আমরা মনে করি এর মাধ্যমে আমাদের এই 56,000 বর্গ মাইলে সাম্রাজ্যবাদী আমেরিকার যেই গভীর চক্রান্ত ষড়যন্ত্র আছে, সেই পথকে উন্মোচনের ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা আমাদের এই ভূখণ্ডে দিল্লির হস্তক্ষেপ যেমন চাই না, আমরা আমাদের এই ভূখণ্ডে ওয়াশিংটনের হস্তক্ষেপ আমরা পশ্চিমকালেও কামনা করতে পারি না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে বলি, 56,000 বর্গ মাইলের জন্য 1947 সালে আমাদের পূর্বসূরীরা রক্ত দিয়েছে, 52 সালে ভাষার জন্য আমাদের পূর্বসূরীরা রক্ত দিয়েছে, 71 সালে এই দেশের ভূখণ্ড রক্ষায় স্বাধীনতার জন্য আমাদের পূর্বসূরীরা রক্ত দিয়েছে, 2024-এ ছাত্র জনতা রক্ত দেওয়ার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়ে নতুন যেই সরকার গঠন হলো, এর মাধ্যমে আমরা পূর্ব কিংবা পশ্চিম, দিল্লি কিংবা ওয়াশিংটনের কোনো আধিপত্যবাদ বা সাম্রাজ্যবাদকে আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ।
অতএব আমাদের দাবির জায়গা অত্যন্ত সুস্পষ্ট পরিষ্কার, সেটা হলো নারী অধিকারের নামে নারীদেরকে লাঞ্ছিতকরণ, নারীদেরকে বঞ্চিতকরণ চলবে না। বরং প্রকৃত অর্থে আমরাও দাবি করি নারীদের অধিকার দেওয়া হোক, ন্যায্য অধিকার দেওয়া হোক, তবে ট্রান্সজেন্ডার নামে যদি কোনো শয়তানি করা হয় সেই শয়তানিকে আমরা প্রতিবাদ করব এবং প্রতিহত করব ইনশাআল্লাহ। আমরা স্পষ্টভাবে দাবি করছি যে সমস্ত ধর্ষণের ঘটনাগুলো বাস্তবিক অর্থেই ঘটেছে ওই সমস্ত ঘটনাগুলোকে আমলে নিয়ে ধর্ষকদের শাস্তি সর্বোচ্চ পরিমাণ, সেটা ফাঁসি বাস্তবায়নের মাধ্যমে এদেশে একটা জিনিস বাস্তবায়িত করা হোক, যেন আগামীতে আর কেউ এই ধরনের কোনো অপরাধ করতে না পারে।
দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নিউজ আসছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ধর্ষণ এবং হত্যাযজ্ঞ সারা দেশে চলছে, অবিরত চলছে। আমরা মনে করি ইসলামিক বিধিবিধান, শরয়ী বিধিবিধান সমাজে না থাকার কারণে এগুলো হচ্ছে। এজন্য জাতীয় ওলামা-মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে আমরা দাবি জানাচ্ছি, দর্শকদের শুধু নয়, সর্বক্ষেত্রে শরয়ী আইন যদি বাস্তবায়ন করা যায় তাহলে ইনশাআল্লাহ এদেশ থেকে এই জাতীয় অপরাধ নির্মূল হবে, এটাই আমাদের বিশ্বাস।